মাহি তখন রাগ করে সোফার উপর থেকে উঠে পড়ল। আমি ভেবেছিলাম আপনি আমার বান্ধবীর ভাই, আমি আপনাকে অনেক সম্মান দিয়ে চলতাম, কিন্তু আপনি আমার সাথে এমনটা করে একদম ঠিক করছেন না। এ কথা বলে মাহি তখন সেখান থেকে চলে গেল। বাহার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো। এদিকে রুমে বসে আছে মোমেন সাহেব, তার পাশে বসে আছে তার সহধর্মিনী পারুল বেগম। তারা দুজন মাহিকে অনেক বেশি ভালোবাসে। মাহি যখন যা চাই তাই পায়। মাহি তাদের আদরের একমাত্র মেয়ে। তারা দুজনে বসে বসে কথা বলছে। এমন সময় ড্রয়িং রুমে আসলো মাহি। মাহি এসে তাদের পাশে সোফায় বসে পড়লো। মাহিকে খুবই মন মরা মনে হচ্ছে। মোমেন সাহেব মাহিকে জিজ্ঞেস করলো, কিরে স্কুলে না গিয়ে আবার চলে আসলি যে? স্কুলে যাবার আগে তো বলে গিয়েছিলি আসতে নাকি তোর দেরি হবে, কিন্তু তুই তো আর সবার আগেই চলে এলি। পারুল বেগম মনে মনে ভাবছে, আমার মেয়ের কিছু একটা হয়েছে। মাহির যদি কিছু একটা না হতো তাহলে এমন মন খারাপ করে থাকতো না। পারুল বেগম বলল, কি হয়েছে মা? আমার মনে হচ্ছে তুই আজকে স্কুলে যাসনি, স্কুলে না গিয়ে আবার ফিরে এলি। মাহি একবার ভাবছে সব কথা তাদের বাবা মাকে খুলে বলবে, আরেকবার ভাবছে যদি সব কথা বাবা মাকে বলে দেয় তাহলে তার বাবা মা অনেক চিন্তা করবে। মাহি তাদের বাবা মাকে চিন্তায় ফেলতে চায়নি। তারপর মাহি তাদের বাবা মাকে কিছু না বলে সেখান থেকে চলে গিয়েছিল। মোমেন সাহেব আর পারুল বেগম ভাবতে লাগলো, কি হয়েছে ওর? মোমেন সাহেব পারুল বেগমকে বলল, তুমি তোমার মেয়েকে জিজ্ঞেস করে দেখো কি হয়েছে, যদি কোনো সমস্যায় থাকে তাহলে তুমি আমাকে বলবে। এই কথা বলে মোমেন সাহেব সেখান থেকে চলে আসলো। এদিকে দেখা যাচ্ছে প্রিয়া নিলয় নামের একটি ছেলেকে নিয়ে হোটেল রুমে বসে আছে। প্রিয়া নিলয় দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, তাই স্কুল ফাঁকি দিয়ে মাঝে মাঝে এখানেই দেখা করে। এদের দুজনের প্রেম আলাপের সাক্ষী ছিল মাহি। তাই মাহি তাদের বাবা মাকে বলে এসেছিল আজ বাড়িতে যেতে দেরি হবে। নিলয় বলল, আজকে মাহিকে সাথে করে নিয়ে এলে না? প্রিয়া বলল, মাহি আজ আমাদের বাড়িতে এসেছিল, হঠাৎ করে মাহি চলে গিয়েছিল, স্কুলে গিয়েও মাহিকে খুঁজে পাইনি। তারপর আমি মাহিকে ফোন করেছিলাম, মাহি বলল মাহি নাকি আজ স্কুলে আসেনি, কিন্তু মাহি এর আগে কখনো এমন করেনি। নিলয় বলল, ঠিক আছে তুমি তো এসেছো, আসো, এখন সময় নষ্ট না করে যতটুকু সময় পেয়েছি ততটুকু সময় কাজে লাগিয়ে দেই। এ কথা বলে নিলয় প্রিয়াকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়ল। এদিকে দেখা যাচ্ছে কেউ একজন লুকিয়ে লুকিয়ে তাদের ভিডিও করছে। আসলে নিলয় চেয়েছিল প্রিয়ার ভিডিও করে প্রিয়া যেন নিলয়কে কখনো ছেড়ে না যায় তার ব্যবস্থা করতে। তাই নিলয় অন্য একটি লোক দিয়ে ভিডিও করাচ্ছে। নিলয় আর প্রিয়া খাটের উপরে রোমান্স করে যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে মাহি বিছানার উপর শুয়ে শুয়ে কান্না করছে। মাহি শুধু একটা কথাই ভাবছে, বাহার কেন তাকে এসব কথা বললো? এমন সময় মাহির মোবাইলে একটা ফোন আসলো। বাহার মাহির মোবাইলে ফোন করেছে। মাহি ফোন রিসিভ করে সাথে সাথে বাহার বলল, তুমি যদি আমার সাথে দেখা করতে না আসো তাহলে তোমার গোপন ভিডিও আমি ইন্টারনেটে ছেড়ে দেব, তখন কি তুমি কাউকে মুখ দেখাতে পারবে? এ কথা শুনে মাহি অনেক চিন্তায় পড়ে গেল। মাহির মনে পড়ে গেল সেদিনের কাপড় চেঞ্জ করার সময় প্রিয়া তাহলে তাকে ভিডিও করেছে। মাহি বলল, আপনি আমার এত বড় সর্বনাশ কেন করতে যাচ্ছেন? বাহার বলল, তুমি যদি আমার সাথে সময় কাটাও তাহলে আর তোমার সাথে আমি কোনো খারাপ কাজ করব না, আর যদি তুমি আমার কথা মেনে না নাও তাহলে আমি তোমার ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেব। এ কথা বলে বাহার ফোন কেটে দিল। আর মাহি তখন কান্না করতে শুরু করলো। মাহি তার জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিল তার বান্ধবীকে, আর সেই বান্ধবী তার সাথে এমনটা করেছে এ কথা ভেবে যাচ্ছে আর কান্না করে যাচ্ছে। কিছুদিন পরে প্রিয়া নিলয়ের সাথে ঝামেলা হয়েছে বলে প্রিয়া নিলয়ের সাথে কথা বলে না। নিলয় প্রিয়ার ফোনে ফোন করলো। প্রিয়া তখন পড়ার টেবিলে বসে পড়ছিল। প্রিয়া ফোনটি রিসিভ করে নিলয়কে বলতে লাগলো, কেন ফোন করেছো তুমি? আমি তো তোমাকে বলে দিয়েছি আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো কথা নেই, তবুও কেন তুমি আমার সাথে কথা বলতে চাও? নিলয় বলল, তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে এর মাসুল তোমার ইজ্জত দিয়ে দিতে হবে। প্রিয়া বলল, তুমি আমাকে হুমকি দিচ্ছ? মনে রেখো আমি তোমার হুমকিতে ভয় পাই না। নিলয় বলল, আমি তোমাকে আবার সাবধান করে দিচ্ছি। প্রিয়া বলল, তোমার যা করার ইচ্ছে তুমি করতে পারো। এ কথা বলে প্রিয়া ফোন কেটে দিল। আসলে প্রিয়া বুঝতেই পারেনি তার কত বড় ক্ষতি করছে নিলয়। নিলয়ের সাথে কাটানো সময়গুলো মোবাইলে ধারণ করা আছে। প্রিয়ার কপালে খুবই খারাপ কিছু হতে চলেছে। কিছু সময় পর ড্রয়িং রুমে বসে আছে বাহার আর প্রিয়া। বাহার প্রিয়াকে বলল, তোর বান্ধবী কেন তোর বাড়িতে আসে না? তোর বান্ধবীকে ফোন কর, একবার তোর সাথে দেখা করে যাক। বাহার চেয়েছিল মাহি যদি একবার এই বাড়িতে আসতে পারে তাহলে তাকে ভিডিওগুলো দেখিয়ে ব্ল্যাকমেল করে বাহারের যা চাওয়া আদায় করে নেবে। প্রিয়া বলল, আমি অনেকবার ফোন করেছিলাম কিন্তু আমার ফোন রিসিভ করেনি। এমন সময় ড্রয়িং রুমে আসলো মাহি। মাহিকে দেখে খুবই চিন্তিত মনে হচ্ছে। বাহার তখন কিছুটা খুশি হয়েছিল। বাহার ভেবেছিল যেহেতু এসেই পড়েছে তাহলে বাহারের জন্য অনেকটাই সুবিধা হলো। মাহি বলল, তোদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। প্রিয়া বলল, কি হয়েছে? তারপর মাহি মোবাইল বের করে প্রিয়াকে ভিডিওটা দেখাতে লাগলো। মাহি আর বাহার ভিডিওগুলো দেখে মনে হলো ওদের মাথায় আকাশ ভেঙে পড়লো। প্রিয়া অঝরে কান্না করতে লাগলো। মাহি সোফায় বসে বসে প্রিয়াকে সান্ত্বনা দিচ্ছিল। বাহার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, আমি চেয়েছিলাম অন্যজনের ক্ষতি করতে, কিন্তু আজ আমার বোনেরই ক্ষতি হয়ে গেল। এর জন্যই মনে হয় বলে উপরে ঢিল দিলে নিজের গায়ে পড়ে। আমি যে ভুল করতে যাচ্ছিলাম তার সাজা আমি পেয়ে যাচ্ছি। আমার বোনের কপালে না জানি এখন কি আছে।